আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি লোশন সম্পর্কে আলোচনা করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন লোশনটির নাম হলো Karasol F C L। এটি মূলত salicylic acid two percent. Karasol F C L প্রতি মিলি লোশনে রয়েছে স্যালিসাইলিক অ্যাসিড বিপি বিশ মিলিগ্রাম। মূলত Karasol F C L hyper keratotic চর্মরোগ অতিরিক্ত ক্যারাটিন কমাতে সহায়তা করে। স্যালিসাইলিক অ্যাসিড মুখ ফোলা, মুখের লাল ভাব এবং ত্বকের অবরুদ্ধ ছিদ্র বিচ্ছিন্ন করার মাধ্যমে ফুসকুড়ি সংকোচন করে, ব্রণ নির্মূল করে। এটি মুখের মৃত চামড়া উঠিয়ে ছিদ্রগুলো পরিষ্কার রাখে। মূলত এই ক্যারাসল লোশনটি আমরা কেন ব্যবহার করব? Karasol F C L নিম্ন ক্ষেত্রে ব্যবহৃত: মৃদু থেকে মাঝারি ধরনের ব্রণ, ব্ল্যাক হেড এবং হোয়াইট হেড, মুখ ফোলা এবং লাল ভাব, ফুসকুড়ি, ব্রণের পুনরুত্থান প্রতিরোধ। ব্যবহার বিধি: পরিমাণ মতো লোশন আক্রান্ত স্থানে দিনে এক থেকে তিনবার লাগিয়ে কোমলভাবে মালিশ করতে হবে। ব্যবহারের তিন থেকে পাঁচ মিনিট পর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলতে হবে। স্যালিসাইলিক অ্যাসিড দুই বছরের বেশি বয়সের রোগীদের দেওয়া হয়, অর্থাৎ দুই বছরের নিচের সকল বাচ্চারা রয়েছেন তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে বলা হয়েছে অ্যালার্জিক বিক্রিয়া, শ্বাসকষ্ট হওয়া, ঠোঁট, মুখ, জিহ্বা ফোলা এবং চামড়ার জ্বলাপোড়া ইত্যাদি হতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে প্রেগনেন্সি ক্যাটাগরি সি, যদি স্তন্যদানকারী মায়েদের দেওয়া হয় তাহলে বুকে ব্যবহার না করাই সবচাইতে বেশি ভালো। সতর্কতা: শুধু বাহ্যিক ব্যবহারের জন্য, চোখ এবং অন্যান্য মিউকাস মেমব্রেন ব্যবহার করা যাবে না। প্রতি নির্দেশনা: যারা স্যালিসাইলিক অ্যাসিড অথবা এর যে কোনো উপাদানের প্রতি সংবেদনশীল রয়েছেন বা যাদের এটা ব্যবহার করার কারণে প্রচুর পরিমাণে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তারা এটা ব্যবহার থেকে বিরত থাকবেন। মাত্রাধিক্য: বাহ্যিক ব্যবহারে স্যালিসাইলিক অ্যাসিডের মাত্রাধিক্য সাধারণত হয় না। যদি কেউ স্যালিসাইলিক অ্যাসিড সেবন করে অথবা মাত্রাধিক্য হয় তাহলে অবশ্যই হাসপাতালে নিতে হবে। ড্রাগ ইন্টারাকশন: স্যালিসাইলিক অ্যাসিড ব্যবহারের সাথে অন্যান্য ক্রিম ব্যবহার ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ফেসবুকে থাকলে একটি ফলো করার অনুরোধ রইল, ইউটিউবে থাকলে একটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।